আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম মাইশা হোম টেক্স থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু বেডশিটের কালেকশন নিয়ে।
ধরস না,
কালেকশনগুলো থাকতেছে মাথা নষ্ট কালেকশন এন্ড প্রাইসটাও দিয়ে দিচ্ছি ধামাকাদার অফারে। জাস্ট আমরা শুরু করছি আপনাদের বিসমিল্লাহ বলে একবারে নিউ নিউ কালেকশন দিয়ে শুরু করছি।
বিশাল ধামাকা অফার দেবো আজকে।
ধামাকাদার অফার থাকতেছে, কি কি থাকতেছে বলেন?
জি, আজকের এই ধামাকা অফার থাকছে মাত্র 450 টাকা অসাধারণ প্যাকেজ।
বেডশিটের সাথে 450 টাকা অসাধারণ। এটার সাথে কি কি থাকতেছে বলেন ভাই?
এটার সাথে থাকবে দুইটা মাথার পাশের কাভার, সম্পূর্ণ ম্যাচিং সুতা দিয়ে সেলাই করা থাকবে।
ওকে, এটার সাথে কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
আর যদি এই যে অসাধারণ দুইটা বালিশের কাভার থাকবে, খুবই চমৎকার ডিজাইনের, জি একদম ম্যাচিং এবং সুতাটাও ম্যাচিং থাকবে।
খুবই সুন্দর সেম টু সেম মাথার বালিশের কাভার থাকতেছে দুইটা, অনলি 450 টাকার কম্বো প্যাকেজ, ঠিক আছে? 3 সেট কম্বো প্যাকেজ নেবেন অনলি 450 টাকা।
আর যদি কেউ এটার সাথে ম্যাচিং করে কোল বালিশের কাভার নিতে চায় তাও দিতে পারবো, মাত্র 100 টাকা পড়বে।
ওকে, যারা হচ্ছে আপনারা দুটা মাথা বালিশের সাথে কোল বালিশের কাভার নিতে চান তাহলে এক্সট্রা 100 টাকা পে করতে হবে, তাহলে টোটাল প্রাইস পড়বে অনলি 550 টাকা।
তাহলে টোটাল 550 টাকা 4 পিসের প্যাকেজ।
ওকে, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, let's go.
আরেকটি দেখাচ্ছি,
এই যে কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাথা নষ্ট কালেকশন। যারা যারা অর্ডার করতে পারে, অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। মাইশা হোম টেক্সে থাকতেছে একবারে ধামাকাদার অফার। ওয়াও, খুবই সুন্দর, সেম টু সেম দুটো মাথা বালিশের কাভার সহ পেয়ে যাচ্ছেন অনলি 450 টাকা।
প্রত্যেকটার সাথে বালিশের কাভার থাকবে,
আর যারা কোল বালিশের কাভার নিতে চাচ্ছেন তাহলে এক্সট্রা 100 টাকা পে করতে হবে, তাহলে পড়বে 550 টাকা।
মাত্র 450 টাকা।
কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার মধ্যে মেবি 4টা কালার হবে না, 3-4টার মতো কালার আছে এটার মধ্যে। আজকে একটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেম টু সেম মাথা বালিশের কাভার থাকতেছে। এই যে এই কালেকশনটা একবারে লেটেস্ট, এটা হচ্ছে আপনার অরিজিনাল যে হোমটেক্স ক্লাসিক্যাল ওটার মাস্টার কপি। এই যে কাপড়টা কিন্তু খুবই সফট, গরমের জন্য কাপড়টা কিন্তু খুবই সফট। আপনারা গরমে যেহেতু বাসায় সুন্দর রাফ ইউজ করতে পারবেন, আপনাদের হচ্ছে প্রবলেম হবে না, কোনো প্রকার কোনো প্রবলেম হবে না। প্রাইসের মধ্যে 100% কোয়ালিটি ফুল, রিজনেবলের মধ্যে বেস্ট কালেকশন দেওয়ার ট্রাই করে বড় বড়ের মতো মাইশা হোমটেক্স।
মজু কালেকশন আছে,
কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিডিওতে কেমন আসতেছে যে I don't know, but really এগুলো খুবই গুড, খুবই সুন্দর।
সাউন্ড খোলা, সাউন্ড সাউন্ড this খোলা, আস্তে কথা বলছি।
I know
এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপনার ওইটারই একটা কালার, মাস্টার ইয়েলো কালারের মধ্যে হোয়াইট কালার পাচ্ছেন। কম্বিনেশনটা জাস্ট ওয়াও, ভেরি নাইস। এটার মধ্যে মেবি 4টার মতো কালার আছে, আজকে দুইটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে আরেকটা কালেকশন, এই চাদরটার মধ্যে আপনারা সেম টু সেম 800 টাকার একটা পাবেন, কোয়ালিটিটা ডিফারেন্ট হবে। এই যে দেখেন ওয়াও খুবই সুন্দর। প্রাইস দিয়ে দিছি মাথা নষ্ট প্রাইস, অনলি 450 টাকা। অনলি 450 টাকা এই বিছানার চাদরগুলো আপনারা বাসায় বসে হোম ডেলিভারি অর্ডার করতে পারবেন।
ঠিক।
ঢাকা এন্ড হচ্ছে আপনার ঢাকার বাইরে সব জায়গায় আমাদের ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। ঘরে বসে এখনই দ্রুত ডেলিভারি চার্জটা পাঠিয়ে কনফার্ম করে ফেলেন। আর ক্যাশ অন ডেলিভারিও দেওয়া যাবে, নো প্রবলেম। চাদর চেক করে দেখে আপনারা টাকাটা পে করবেন। ওকে, আপনার হচ্ছে আগে অগ্রিম কোনো টাকা পে করতে হবে না, তাই তো? আপনার কাপড়টা চেক করে হচ্ছে আপনি আমার প্রোডাক্টের প্রাইসটা দিবেন। কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে ফেসবুকের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটার মধ্যে হচ্ছে আপনার লাক্সারি 12 কাপড় হয় এন্ড হচ্ছে এটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে, যেটা হচ্ছে এসি হোম টেক্সে বলে, এসি কাপড়। কালেকশনগুলো আজকে থাকতেছে মাথা নষ্ট কালেকশন। এই যে দেখেন ওয়াও, এটা হচ্ছে চায়না 12 ফেব্রিক্সের একটা মাস্টার কপি কালেকশন। কপি বলতেছি, আপনারা আবার ভাইবেন না যে কাপড় কপি, এটার প্রিন্টটা জাস্ট কপি হয়েছে, কাপড়টা প্রিমিয়াম কটনের মধ্যে থাকতেছে। ওকে, এই যে এটা আমাদের প্রায় 7-8 বছর ধরে চলতেছে, এখনো চলতেছে। বাঁশপাতা মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। কালেকশনটা সুন্দর, অনেক সুন্দর, এটা এই কারণে মার্কেট পায়, যত আসে তত যায়। এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা রেডের মধ্যে, এটা কিন্তু বাটিক না, এটা হচ্ছে আপনার নকশি খাতা টাইপের আর কি। কালেকশনটা খুবই সুন্দর। এটা কিন্তু আপনারা যা নিবেন অনেকে বুঝবে হচ্ছে আপনার হাতে কাজ করা, বাট না, এটা হচ্ছে আপনার প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট। আরো কিছু কালেকশন আছে, ফুল ভিডিওটা কাইন্ডলি ধৈর্য ধরে দেখবেন। অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে।
লাস্ট ফিনিশের মধু কালেকশন দেখতে পারবেন সবাই, মধু।
এই কালারটা আমি ফার্স্টে দেখানো হয়েছে না, এটা আরেকটা কালার দেখানো হয়েছে, এটা হচ্ছে ওইটারই আরেকটা কালার।
না না না,
এটার মধ্যে টোটাল 4টা কালার হয়, আজকে 2টা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা।
লাস্ট ফিনিশের মধু কালেকশন আছে।
কালেকশনটা জাস্ট দেখেন, কালার কম্বিনেশন সবগুলোর কিন্তু 100% রং করে বুঝতে সব কিছুর গ্যারান্টি দেওয়া আছে, 100% গ্যারান্টি, নো প্রবলেম। কোনো প্রকার কোনো প্রবলেম হলে আপনার মাইশা হোমটেক্সের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনাদের ফুল টাকা আপনাকে দিয়ে দেওয়া হবে।
এক মাসের ওয়ারেন্টি দেয়, এক মাসের ওয়ারেন্টি।
কালেকশনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, 1-1.5 মাসের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে আমাদের নাসির ভাই।
মধু ভাই।
এই যে আরেকটা কালেকশন খুবই সুন্দর, এটার প্রাইসটা থাকতেছে অনলি 450 টাকা। যারা কোলবালিশের কাভার নিতে চাচ্ছেন এক্সট্রা 100 টাকা পে করতে হবে। চাদরের সাথে দুটো মাথার বালিশের কাভার, একটা চাদর সহ আপনারা পেয়ে যাবেন 450। কেউ কোলবালিশের কাভার চাইলে নিতে পারবেন, না চাইলেও নিতে পারবেন, সমস্যা নেই। এই যে কালেকশনগুলো দেখ খুবই সুন্দর, মাথা নষ্ট কালেকশন। এই যে লাস্ট ওয়ান, এটা দেখানো ছিল সবার আগে, এটার অনেক ডিমান্ড।
এটা কম দামি আছে, দামি আছে।
এটা হচ্ছে আপনার চায়না 12 ফেব্রিক্সেরও আছে, এটা কম দামি আছে, কিন্তু কোয়ালিটিটা জাস্ট এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কটনের মধ্যে, আর এটা হচ্ছে চায়না 12 ফেব্রিক্স, ঠিক আছে?
এটা হচ্ছে মজু আর হচ্ছে কুইল কটন।
আপনারা অনেকে হচ্ছে প্রিন্ট আপনাকে দেখাবে অনেক সুন্দর, বাট হচ্ছে আপনাকে অন্যটা ঢুকাই দিবে, বাট আমাদের মাইশা হোম টেক্সে এগুলো না, যেগুলো দেখতেছেন আপনি সেম টু সেম ওইগুলোই পাবেন।
কাট করে, কাট করে,
ওকে,
আর এটা কোয়ালিটি হচ্ছে মধু আর হচ্ছে কাটুয়েল।
কাট করে।
সো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমরা ছিলাম মাইশা হোম টেক্সে। যারা আমাদের শপে আসতে চান, নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের তৃতীয় তলা 14, 15, 18 নম্বর দোকানে চলে আসবেন।
ভিডিও করেন না।